অনেকেই বলছেন, আরে ভাই সাকিব আল হাসান, এই যে মাশরাফি বিন মুর্তজা কিংবা ওই যে তাওহিদ আফ্রিদি, এরা কেন কোনো পোস্ট দিচ্ছে না, এরা কোনো মানে ছাত্রদের সাথে কোনো একাত্মতা প্রকাশ করছে না? তাদেরকে বলি, ভাই এরা তো করবে না, এরা বিকৃত পণ্য, এরা বিক্রি হয়ে গেছে, এরা টাকার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে, ওদেরকে কিনে নিয়েছে একদল। সুতরাং আমি আপনাকে একটা এক্সাম্পল দিলে আপনি জিনিসটা ক্লিয়ার হবেন, জিনিসটা একেবারে ক্লিয়ারলি বুঝতে পারবেন। মনে করেন আপনি জুতার দোকানে গেলেন, জুতার দোকানে গিয়ে এক জোড়া জুতা কিনে আনলেন। জুতা কিনে আনার পরে আপনি এই জুতাটা রোদ্রে পরবেন না বৃষ্টিতে পরবেন না পানিতে ভিজাবেন না রোদ্রে শুকাবেন, সেটা ডিসাইড কে করবে? আপনি করবেন, because আপনি তাকে টাকা দিয়ে দোকানদারের কাছ থেকে কিনে নিয়েছেন, জুতা কিনে নিয়েছেন আপনি। এখন ইচ্ছা করলেই জুতার দোকানদার আপনাকে বলতে পারবে না, ভাই আপনি কি করতেছেন, আপনি বৃষ্টির ভিতরে হাঁটতেছেন কেন, জুতা তো নষ্ট হয়ে যাবে, ভাই পানিতে আপনি ফালাই রাখছেন কেন, জুতা নষ্ট হয়ে যাবে, বালি পড়ছে মুছেন না কেন, বলতে পারবে না। কেন বলতে পারবে না জানেন? কারণ আপনি টাকা দিয়ে জুতা খরিদ করেছেন। এই same situation goes to Mashrafe bin Mortaza, Shakib Al Hasan, Towhid Afridi, তারপরে যে ফারাজ, যাদের নাম আপনারা বলেন, তারা বলতে পারবে না। এবং যারা ওই যে আগে সেলফি তুলেছে নেতামন্ত্রীর সাথে, দূর থেকে ছবি তুলেছে, ফেসবুকে পোস্ট দিয়েছে, গোল চিহ্ন করে দিয়েছে নিজেকে, তারা বিকৃত হয়ে গেছে, তাদেরকে নেতাকর্মীরা ক্রয় করেছে। সুতরাং ইচ্ছা করলে এখন আর প্রতিবাদ করতে পারবে না, তারা তাদের নিজেদের মতামত ফেসবুকে লিখতে পারবে না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো Bangladesh এর চলমান অবস্থা নিয়ে। আপনারা সবাই অবগত আছেন Bangladesh এ যে ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে Bangladesh এর প্রশাসন তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। যে যেখান থেকে দেখছেন সবাইকে বলে নিচ্ছি, আপনি যদি আমার ইউটিউব পেজ থেকে দেখে থাকেন, সরি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে লাইক বাটন ক্লিক করে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন, আপনি করতে পারেন বিএনপি, করতে পারেন আওয়ামী লীগ, করতে পারেন কি বলে জামায়াতে ইসলামী, যে যেই দলই করেন, হয়তো আপনার মতের সাথে আপনার আদর্শের সাথে ওই দলের আদর্শ মিল আছে, যার কারণে আপনি ওই দলটাকে ভালোবাসেন কিংবা ওই দলটাকে সাপোর্ট করেন। এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই দল আমরা কেন করি?
দল করি কারণ দেশটাকে যেন ওই দলটা শাসন করতে পারে, ওই দলটা যেন দেশের নেতৃত্বে আসতে পারে, দেশের ভালো কিছু করতে পারে। তার মানে দেশটাকে ভালো রাখার জন্য, দেশটাকে শান্তিতে রাখার জন্য সবাই দলকে সাপোর্ট করে, যে যে দলকে সাপোর্ট করে। এখন দেশে যদি শান্তিতে না থাকে, দেশটাই যদি ভালো না থাকে, তাহলে আপনি দল দিয়ে করবেনটা কি? এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ যারা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টেও আছে, চুপ করে আছেন। দেশটা ভালো নেই, দেশের বিরুদ্ধে যে চক্রান্ত চলছে, দেশের ছাত্র সমাজ জেগে উঠেছে, এই ছাত্র সমাজের উপরে যেইভাবে অত্যাচার হচ্ছে, অন্যায় হচ্ছে, সেটা আপনি দেখার পরও আপনি ফেসবুকে একটা আপনার প্রতিবাদ করতে পারছেন না, রাস্তায় নামতে পারছেন না। আপনি দেশের বাইরে আছেন, আপনি ফেসবুকে একটা পোস্ট দিতে পারছেন না, একটা প্রতিবাদ করতে পারছেন না। আমি খুবই অবাক হলাম। আপনার এই নীরবতা আমাকে যথেষ্ট পরিমাণে অবাক করেছে। কিভাবে সম্ভব যে একটা দেশে এই ধরনের কার্যকলাপ চলছে, আপনি সেই দেশের নাগরিক, সেই দেশের নাগরিক হওয়ার পরেও সেই অন্যায়ের বিরুদ্ধে আপনি একটা পোস্ট দিতে পারছেন না। আপনি যেহেতু দেশের বাইরে থাকেন, আপনার রাস্তায় নেমে আন্দোলন করতে পারছেন না আপনি, কিন্তু আপনি তো ফেসবুকে আপনার প্রতিবাদ করবেন। তাহলে আপনার মানুষত্ব কোথায়? আপনার বিবেক কোথায়? আপনার মানুষত্ব নেই, আপনার বিবেকও নেই। কারণ আপনি দেশ থেকে দলকে বড় মনে করছেন, যার কারণে আপনি একটা পোস্ট দিতে পারছেন না যে আপনার দলের বিরুদ্ধে চলে যায় কিনা। ভাই, আপনি তো প্রবাসে থাকেন, আপনার মনে হয় না কখনো ভোট দেওয়া হয়েছে? যেহেতু লাস্ট 16 বছর কোনো ভোটই হয় নাই Bangladesh এ, সুতরাং ধরে নিলাম আপনি ভোট দিতে পারেন নাই। আপনি যেই দলই করেন মনে মনে সেই দলটাকে আপনি সাপোর্ট কখন করবেন? যখন আপনি সেই দলকে ভোট দিতে পারেন, তখনই তো আপনার সাপোর্ট মানে কাউন্টিং হয়, তাই না? আপনার সাপোর্টটা কখন কাউন্ট হয়? যখন আপনি ভোট দিতে পারেন। আদারওয়াইজ তো আপনার সাপোর্ট কাউন্টিং হয় না, তাই না? সুতরাং আপনি যেহেতু 16 বছর ভোট দিতে পারছেন না, আপনার সাপোর্ট কাউন্টই হচ্ছে না। করতে পারেন আপনি মনে মনে আওয়ামী লীগ, ছাত্রলীগ, বিএনপি, জামায়াত, যেটি করেন, যেহেতু কাউন্ট হচ্ছে না সেহেতু আপনার সাপোর্টের কোনো সার্থকতা নেই। এখন অন্যায়কে আপনি অন্যায় বলবেন না, এই জন্য দলকে মানে ভালোবাসেন বলে।
আপনার ভিতরে মানুষত্ব আছে? আবার যারা কোনো পোস্টে দিচ্ছে না, তারা তো আমার হিসাবে কোনো ব্যক্তিত্বই নেই আপনার। আপনার পার্সোনালিটি আমার কাছে জিরো। আর যারা এই মুহূর্তে এসেও আপনি আপনার রাজনৈতিক ব্যক্তিত্বকে, রাজনৈতিক দলের নেতা নেত্রীর ছবি দিয়ে মানে বলছেন যে আমরা আছি তোমার সাথে, তার মানে কি সে যদি জাহান্নামে যায় আপনি কি জাহান্নামেও যেতে রাজি আছেন? সে যদি মানুষ খুন করে আপনিও মানুষ খুন করতে রাজি আছেন? আপনার কোনো বিবেক নেই। সে যদি বলে হাগু খাইতে, আপনি হাগু খাবেন? আপনার কোনো রুচিবোধ নাই। এতটাই অন্ধ হয়ে গেলেন আপনি, এতটাই নির্লজ্জ হয়ে গেলেন আপনি। আমার কিছু বলার নেই, আমার ভাষা নেই, আপনাদের সম্পর্কে কথা বলার কোনো আমার রুচি নেই। আপনাদের সম্পর্কে কথা বলার কোনো রুচি নেই আমার। যে কিনা একটা প্রতিবাদ করতে পারে না, সে কোনো মানুষ হতে পারে না। আপনি পার্সোনাল ব্যাপার, আপনার যেই দলই করেন, কিন্তু আপনি অন্যায়কে কেন অন্যায় বলতে পারবেন না? আরেকটা পয়েন্টে আসি, কেন আপনি অন্যায়কে অন্যায় বলতে পারেন না? কারণ আপনি একদিন ওই নেতা কর্মীর সাথে সেলফি তুলে, কিংবা সেলফির সুযোগ না পেলে অনেক দূর থেকে ছবি তুলেছে মনে করেন, পরবর্তীতে ফেসবুকে আপনি আপলোড দিয়েছিলেন, আপলোড দেওয়ার পর আবার গোল করে আপনার মাথাটাকে ইন্ডিকেট করে দিয়েছেন যে এটা আপনি, আপনি এই নেতার সাথে ছবি তুলেছেন, সেই নেতার সাথে ছবি তুলে ফেসবুকে আপলোড দিয়েছেন যে দেখো আমার পাওয়ার, আমার ক্ষমতা। সেই আপনি আজকে মাইনকার চিপায় পড়ে গেছেন। সেই আপনি আজকে মাইনকার চিপায় পড়ে গেছেন, because আপনি এখন আর তার বিরুদ্ধে কিছু বলতে পারছেন না। আপনি বিকৃত পণ্য, সে আপনাকে ক্রয় করেছে, সে আপনাকে ক্রয় করেছে, যার কারণে আপনি তার বিরুদ্ধে কথা বলার সাহসটুকু আপনি হারিয়ে ফেলেছেন। এখন আর আপনার দ্বারা পসিবল না তার বিরুদ্ধে কিছু বলা। এই মানসিকতা থেকে বের হয়ে আসেন, অন্যায়কে অন্যায় বলতে শিখেন, ন্যায়কে ন্যায় বলতে শিখেন। আপনি করতে পারেন যেই দল, এটা আপনার পার্সোনাল ম্যাটার, আপনি কাকে সাপোর্ট করবেন, কাকে ভোট দিবেন। যদি ভোট দেওয়ার এই জীবনে বেঁচে থাকার বয়সে আপনি যদি ভোট দিতে পারেন, ভোট দিয়েন, সমস্যা নেই। ভোট তো হয় না Bangladesh এ, হবেও না। ভোট হয় না, হবেও না, আপনি কখনো ভোট দিতে পারবেন না। কিন্তু আপনি অন্যায়কে অন্যায় বলতে পারেন ইচ্ছা করলেই, ন্যায়কে ন্যায় বলতে পারেন ইচ্ছা করলেই। সেই সৎ সাহস, সেই সৎ শক্তি, সৎ সাহস আল্লাহ আপনাকে দিক, দোয়া করি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।